আসসালামু আলাইকুম, আমি শামসুন নাহার সুইডেন থেকে বলতেছি। আর একটা কথা বলতে আসলাম, কথা হলো যে এই যে বাংলাদেশে যে অনেক মন্দির ভাঙচুর করতেছে, এগুলা কিন্তু আসলে ঠিক না। যার যার ধর্ম তার তার, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, অনেক রকমেরই মনে করেন ধর্ম আছে। আর যে দেশে বলেন না কেন, আর এগুলা ভাঙচুর করা ঠিক নেই। কিছু কিছু অসাধু ব্যক্তি আছে যে মন্দিরে যায় যায় ভাঙচুর করতেছে আর হিন্দুদের মূর্তিগুলা। কেন? এগুলা আসলে একটু মানুষের কাতারে পড়ে। যার যার পাপের হিসাব তাই তাই দিব, যার যার ধর্ম তার তার। আর ধর্ম হলো এমন জিনিস, তার ব্যক্তিগত ব্যাপার, কেরা কোন ধর্মে থাকবে না থাকবো, ওগুলা নিয়ে তো বেশি বাড়াবাড়ি করার প্রয়োজন নাই। এগুলো কিছু লীগ আছে, কোন লীগ আমি তা জানি না, জামাত বলেন, শিবির বলেন, ছাত্রলীগ বলেন, যে কোনো বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এগুলা ষড়যন্ত্র করে যে এই যে হিন্দুদের বাড়িতে মন্দিরে যে জায়গা জায়গায় যে এগুলা যে ভাঙচুর করতেছে, কেন? তারা কি মানুষ না? আর তাদের অধিকার আছে বাংলাদেশে বসবাস করার জন্য, থাকার। আর বাংলাদেশের নাগরিক বাংলাদেশেই থাকবো। তাদের বাড়িতে যেয়ে মন্দিরে যেয়ে ভাঙচুর, এগুলো একটা অসভ্যর মতো কাজ। এই অসভ্য জাতি কবে ধ্বংস হবো আল্লাহ জানে। আমরা বাঙালি হয়ে বাঙালি কিছুই বুঝলাম না। আর যে সুযোগ পাইছে সুযোগে সবাই সদ্ব্যবহার করা শুরু করে দিছে। এই সব সদ্ব্যবহার করা ঠিক না, কারণ পাপ বাপকেও ছাড়ে না। আর তাদেরও একটা জীবন আছে। অনেক মন্দির আছে যে জায়গা জায়গায় ভাঙচুর, আর তাদের কেন এসব ভাঙচুর করতেছে? কারণ অন্য অন্য দেশে দেখেন গা, যারা ভোটাভুটি হোক, মন্ত্রী হোক, কোনো কিছু ভাঙচুর করে না। তারা ভোটাভুটির মাধ্যমে মনে করেন তারা দেশটাকে স্বাধীন করে, সরি, ই করে, মন্ত্রী এমপি বানায় ফেলা। কিন্তু বাংলাদেশে এখন হযবরল হয়ে গেছে গা। কাকে